যে কোনো পাষাণ ব্যক্তির মন গলে যেত রাতে যখন ঘুম ভাঙত তখনই সে কোরআন পড়তে শুরু করত একদিন মেয়েটি মারা যায় মা তার আদরের মেয়েকে হারিয়ে প্রায় পাগলের মতো হয়ে যায় একদিন রাতে মা তার মেয়ের স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় হঠাৎ তার মা তার মেয়ের রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পাই তিনি ভয়ে সেই দিন ওই ঘরে যাননি পরের দিন সকালে তার বাবাকে জানান কিন্তু সে বিশ্বাস করে না পরের দিন রাতে তার মা আবার সেই কান্নার আওয়াজ শুনতে পায় তারপর তার বাবাকে বলে বাবাও শুনে সেও ভয় পেয়ে যায় তারপর সকালে এই ঘটনা মসজিদের ইমাম সাহেবকে বলে তারপর ইমাম সাহেব এই ঘটনা যাচাই করার জন্য ওই মেয়ের বাসায় এক রাত থাকে রাত একটা বাঁচতে না বাঁচতেই সবাই সেই কান্নার আওয়াজ শুনতে পায় মনে হচ্ছিল অনেকে মিলে কান্না করতেছে তখন ইমাম সাহেবও কেঁদে ফেলেন আর বলেন এটা ফেরেস কান্নার আওয়াজ মেয়েটি প্রতি রাতেই এই সময় কোরআন তেলোয়াত করত যা শুনতে ফেরেস তারা এখানে আসত এখন মেয়েটিকে না দেখতে পেয়ে তারা প্রতি রাতে এই সময় গাইস কার এখন মুটকে কে আছে একটু কমেন্ট করে বলো আর যে যে ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না